রাজুদা, আমার ফলোয়ার্সরা তোমাকে খুব ভালোবাসে।
Thank you, তোমার প্রত্যেক ফলোয়ার্সকে আন্তরিকতা, অবিরাম ভালোবাসা। তিনটে খাবেন, 30টা টাকা দেবেন স্যার।
লাইভে কিন্তু টাকা দেয় না, দেখেছো? লাইভে টাকা দেয় না, লাইভে দেবে না, মনে কন্টেন্ট মনিটাইজেশন দেয়। আমাকে তো জীবনেও দিল না।
10,000-এর উপরে যেতে হবে।
হ্যাঁ
কত? 10,000-এর উপরে। রাজুদার অনেক একটা বিষয় অনেক।
না, লাইন তো সবার জন্য সমান ম্যাম।
আমার 10,000, আমার ওল্ড ওল্ড লাইভগুলো দেখে বুঝতে পারছি।
দাদা, এক জায়গায় দুটো পরোটা একটা ডিম দাও।
নতুনগুলো 10,000-এর উপরে লাগে।
স্যার
দুটো পরোটা একটা ডিম। আর এক জায়গায় চারটে দিয়ে দেবে। আর এক জায়গায় চারটে দিয়ে দাও, ওকে দিয়ে দেবে।
আর এক জায়গায় চারটে দেবো, এটা কি নিয়ে যাবে যেটা চারটে দেবো?
না, খাবে খাবে।
এক জায়গায় চারটে। আসুন স্যার, ভেতরে চলে আসুন প্লিজ। ওখানে বড় পেঁয়াজ দিচ্ছি, ওখান থেকে হাফ নিয়ে নাও না।
তিনটে দাও, তিনটে। চারটে কত?
তিনটে 30 টাকা দেবেন স্যার, পয়সাটা দিয়ে দিন।
আর এই এখানে চারটে দাও।
এখানে 30টা টাকা
আর এখানে চারটে দাও।
আপনাকে চারটে দেবো, এখানে চারটে 70 টাকা স্যার।
দুটো করে দু জায়গায় দেবে তো?
এই যে টাকাটা নেবে, টাকাটা নেবে। এক মিনিট, এক মিনিট।
দুটো করে দু জায়গায়।
আপনার কটা পার্সেল? 1 2 3 4 5, 50 টাকার পার্সেল। ভাই একটু সাইডে করো, সবাই এক জায়গা দাঁড়ালে গেটটা জাম হচ্ছে, বুঝলা? এক একজনে সবাই একদিকে দাঁড়ালে গেটটা জাম হচ্ছে, হসপিটাল গেট তো, গেটটা ছেড়ে করো দাদা ভাই, গেটটা ছেড়ে করো।
বৃষ্টিটা আজকে হয়নি,
কি করবি নিয়ে নে তাহলে।
দুটো জায়গায় দাও,
ভ্যাবসা গরম হয়ে আছে।
এর জন্য গরম হচ্ছে।
50 টাকা
দুটো দু জায়গায় দাও।
স্যার বলুন।
দুটো করে দু জায়গায়।
আর ছটা আটটা পার্সেল করো।
দুটো করে দিতে দাদা ভাই, একটা দিক মানে সবাই একদিকে দাঁড়াবেন, একটু এদিক ওদিক করে করুন দাদা ভাই।
তাহলে এক করে
নে, তুই নিয়ে তাহলে।
মানে এই সব তো ক্রিয়েটার এখানে।
এটা নাও। আর তোমার এক জায়গায় ছটা, এক জায়গায় আটটা পার্সেল করো।
রাজুদা,
লাগাতে হবে,
আমি তোমার ভয় আসে না।
এক জায়গায় চারটে, এক জায়গায় আটটা, এই ছটা পার্সেল করো।
আপনি জিজ্ঞাসা করলেই হয়।
তুমি দিলে এখানে সবাই দেবে।
একটু চেপে দাও।
9টা বাজেনি তো, এর জন্য দেই।
হ্যাঁ বাজুক, নটা বাজুক না।
উঠেছে।
এই যে সিস্টেমটা মানলে খুব ভালো লাগতো দাদা।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য তো দিলাম না। হ্যাঁ, 9টার পরে আসবো।